নগর জীবনের ব্যস্ততা থেকে মুক্তি দিতে আজ আপনাদের নিয়ে যাব পাহাড় চূড়ায় অবস্থিত বাংলাদেশের সবচেয়ে সুন্দর গ্রাম লুসাই গ্রামে। জানাবো লুসাইদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সম্পর্কে। ঘুরে দেখাবো পুরো লুসাই গ্রামটি। ছোট্ট একটা ইন্ট্রোর পর শুরু করতে যাচ্ছি আমাদের আজকের মূল ভিডিও। তবে তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেল নতুন এবং যারা ভ্রমণ বিষয়ক ভিডিও দেখতে পছন্দ করেন তারা এই ধরনের আরও ভিডিও দেখতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Welcome to tips and travel vlog, your virtual guide. Dhaka থেকে পনেরো ঘন্টার জার্নি শেষ করে আমরা চলে এসেছি মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে। দুই দিনের সাজেক ভ্রমণ সংক্রান্ত একটি পূর্ণাঙ্গ ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে। যারা সেই ভিডিওটি মিস করেছেন উপরে ডান পাশে কর্নারে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। তাছাড়াও এই ভিডিওর এন্ড স্ক্রিনে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব।
আমরা এই মুহূর্তে চলে এসেছি সাজেকের ঐতিহ্যবাহী লুসাই গ্রামে।
লুসাই গ্রামে ঢুকতে হলে আমাদের অবশ্যই জনপ্রতি তিরিশ টাকা করে প্রবেশ টিকিট কেটে নিতে হবে। আপনি চাইলে এখান থেকে মাত্র একশো টাকার বিনিময়ে লুসাইদের ঐতিহ্যবাহী পোশাক ভাড়া নিতে পারেন।
তিরিশ টাকার টিকিট কেটে আমরা এখন ঢুকতে যাচ্ছি ঐতিহ্যবাহী লুসাই গ্রামে। আমরা বললে ভুল হবে, আসলে আমাকে ফেলে elora rahman shanta আগেই ভিতরে ঢুকে গেছে। তুমি কি এখানেরই? হ্যাঁ, তোমার তোমার দেখে তো মনে হইতেছে এখানে।
আমার নাক কি ওদের মতো কুচা?
না, কিন্তু যেভাবে মানে সুন্দর করে বসে আছো।
চলুন এবার লুসাই গ্রাম ঘুরে দেখতে দেখতে লুসাইদের সম্পর্কে জেনে নেওয়া যাক। লুসাই একটি ক্ষুদ্র নৃগোষ্ঠী। তারা পূর্ব বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত এবং মায়ানমারে বসবাস করে। তারা নিজেদের মঙ্গোলীয় জনগোষ্ঠীর বংশধর বলে পরিচয় দেয়। তাদের অধিকাংশই পাহাড়ে জুম চাষ করে। লুসাই পাহাড়ের নাম অনুসারেই তাদের নামকরণ করা হয়েছে লুসাই। লুসাইদের চাকমারা কুগি, মারমারা লাঙ্গি ও ত্রিপুরারা সিকাম নামে অভিহিত করে। বর্তমানে প্রায় শতভাগ লুসাই খ্রিস্টান ধর্ম পালন করলেও অতীতে লুসাইরা বিভিন্ন দেবদেবীর পূজা করত। এমনকি তারা ভূত প্রেত অপদেবতার পূজাও করত। তারা পাথিয়েল বিশ্বাস করত। তারা ভূত প্রেত অপদেবতাকে উদ্দেশ্য করে বিভিন্ন পশুর শির বলি দিত।
লুসাই জনগোষ্ঠীর লোক বিশ্বাস করে তাদের মৃত্যুর পর মৃতের আত্মা মিথিখুয়া নামক মৃতপুরীতে বাস করে। মিথিখুয়াতে অবস্থানকালে প্রত্যেকের নিজ নিজ কর্মফলের বিচার হবে। কর্মফল অনুসারেই তারা পিয়ালরাল বা স্বর্গে যেতে পারবে। পৃথিবী ছেড়ে মিথিখুয়াতে যাবার মান হিসেবে থিটিনথলা বা আগস্ট মাসকেই ধরা হয়। তাই লুসাই সমাজে আগস্ট মাসে কোনো বিয়ের অনুষ্ঠান বা বিনোদনমূলক উৎসব করা হয় না। বর্তমানেও এই রীতি মানা হয়। বিভিন্ন ধর্মীয় উৎসব ছাড়াও লুসাই সমাজে প্রধান তিনটি উৎসব পালন করা হয়ে থাকে। একটি হচ্ছে চাপচারকুত, দ্বিতীয়টি মিমতুত আর তৃতীয়টি হচ্ছে পলকুত। চাপচারকুত হলো বসন্ত উৎসব, মিমতুত মৃত আত্মাদের স্মরণে করা হয়, আর পলকুত হচ্ছে শস্য কাটার উৎসব, যেটা আমরা নবান্ন উৎসব বলি। তাদের রয়েছে নিজস্ব মাতৃভাষা। তাদের মাতৃভাষায় রয়েছে বিভিন্ন গান ও আদি নৃত্য। এরই মাঝে sajek valley মেঘে ছেয়ে গেল, সাথে আমাদের লুসাই গ্রামও। আমরা লুসাই গ্রামে বসে কিছুক্ষণ বৃষ্টি উপভোগ করলাম। আমাদের পায়ের নিচে মেঘ দেখতে পাচ্ছি, আবার মাথার উপরের মেঘ থেকে বর্ষণ হচ্ছে। অল্প সময়ের মাঝে মেঘ কেটে আবার আলো ফুটে উঠল। আমরা কিছুক্ষণের মাঝেই লুসাই গ্রাম থেকে বের হয়ে যাব। যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন, আর হ্যাঁ, আপনার মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌড়ে। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু ভাসো না তো।